উত্তম কুমার মানেই চিরকালের প্রেমিক, বাঙালির ম্যাটিনি আইডল। উত্তম কুমার মানেই নতুন করে ভালোবাসা, যুবক যুবতীর মধুর সম্পর্ককে পর্দায় তুলে ধরা। উত্তম কুমার মানেই পাশের বাড়ির ছেলে, আবার উত্তম কুমার মানেই দজ্জাল স্বামী। চলচ্চিত্র জীবনে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। রইল তারই কিছু ঝলক। উত্তম কুমারের জীবনে এক মাইলস্টোন হল নায়ক। বলা হয় নিজের জীবনের সঙ্গে ছবির মিল পেয়েই নাকি রাজি হয়েছিলেন উত্তম। আর সত্যজিৎ রায়ও নাকি উত্তম কুমারকে মাথায় রেখেই শুরু করেছিলেন ছবির চিত্রনাট্য লেখার কাজ। ছবির নাম অ্যান্টনি ফিরিঙ্গি। বাংলা ছবির অন্যতম সেরা এই পিরিয়ডিক্যাল ড্রামায় অ্যান্টনি ফিরিঙ্গির চরিত্রে অভিনয় করেছিলেন উত্তম কুমার। বিপরীতে ছিলেন তনুজা। মহানায়কের জীবনের অন্যতম সেরা ছবি হিসেবে ধরা হয় এই ছবিটিকে। সপ্তপদী ছবিটি ছবির গুণে যত না প্রসিদ্ধ, তার চেয়ে বেশি বিখ্যাত এই ছবির মধ্যে ওথেলো নাটকের সেই বিখ্যাত দৃশ্য ও এই পথ যদি না শেষ হয় গানের জন্য। এই ছবির জন্য প্রচুর প্রশংসা পেয়েছিলেন উত্তম কুমার। ছবিটি জাতীয় পুরস্কারও পেয়েছিল। উত্তম কুমারের সেরা দশটি ছবির যদি তালিকা করা যায়, তবে তার মধ্যে অবশ্যই পড়বে সন্ন্যাসী রাজা। ছবিতে দুরকম অবতারে দেখা গিয়েছে উত্তম কুমারকে। গল্পের গুণে তো বটেই, উত্তম কুমারের জন্য হিট সন্ন্যাসী রাজা। স্ত্রী ছবিতে এক দজ্জাল স্বামীর ভূমিকায় অভিনয় করেছিলেন উত্তম। নিজের সেফ কর্নারের বাইরে বেরিয়ে এমন অভিনয় উত্তমকে আবার নতুন করে পরিচিত করিয়েছিল বাঙালির মধ্যে। তপন সিনহা পরিচালিত ঝিন্দের বন্দি উত্তম কুমারের আর এক দুর্দান্ত অভিনয়ের উদাহরণ। নিজের কেরিয়ারে বারবার নিজেকে ভাঙা গড়া করেছেন মহানায়ক। এই ছবি তারই প্রমাণ। উত্তম কুমারের কেরিয়ারে অন্যতম চর্চিত ও হিট ছবি ওগো বধূ সুন্দরী। ছবির সংলাপ আজও মানুষের মুখে মুখে ফেরে। উত্তম কুমারের জীবনের শেষ দিকের ছবিগুলির মধ্যে একটি আনন্দ আশ্রম। ছবিতে উত্তমের বিপরীতে ছিলেন শর্মিলা ঠাকুর। ছবিটি দুর্দান্ত হিট হয়েছিল, কিন্তু তরুণ কুমার ছবিটি দেখে বলেছিলেন উত্তমের সেই অভিনয় দক্ষতা এখানে যেন কোথাও মিসিং। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।